হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, তো এখন আমি রান্না বসিয়েছি। তো কি আর করবো, রান্নাটা ঝটাপট করে নেওয়াটাই ভালো হবে। তো দেখো বাইরে পুরো মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি একবার করে হচ্ছে একবার করে বন্ধ হচ্ছে। আর এখানে আজকে রান্না করছি, এখন মাছ ভাজছি, এখন মাছ ভাজা হচ্ছে। তো আজকে রান্না হবে মাছের ঝোল, মাছের ঝোল করব। তো সেই জন্য এখন মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে আলু কেটেই রেখেছি মাছের ঝোলের জন্য। পটল ভাজবো, এই যে তাই এটা লঙ্কার একটু গুঁড়ো। তো পটল ভাজবো বলে এখন যাই কড়াইয়ে পটলটা দিয়ে আসি। তো চার পিস পটল একবারই দিয়ে দেবো। আর বাইরে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে না, বর্ষাকাল তো, সকাল থেকে বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি, কোনো সময় বৃষ্টি থামছে না। আর এখানে আমি মানে যত তাড়াতাড়ি পারছি রান্নাটা সেরে নেবো। তো মাছের ঝোল, পটল ভাজা, আর থাক আছে ইয়ে কি বলে যেন উচ্ছে আলু সিদ্ধ। আজকে এই রান্না কটাই করবো। চলো ঝটাপট আমি রান্নাটা এবার করে দিই। মাছ ভেজে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলের জন্য আলু ভাজাও হয়ে গেছে। আর এখানে একটুখানি ওই আদা রসুন লঙ্কা পেঁয়াজ একটুখানি থেতো করে নিলাম হামাল দিস্তাতে। তো এবার একটু ফোড়ন দেবো কড়াইয়ে। কড়াইয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটাই দেবো, আর কিছু দেবো না। আমার আবার দু রকম ফোড়ন দিয়েও ভালো লাগে, তো একটু মানে অল্প একটু জিরেও দিয়ে দিলাম। দেয় না কেউ, তবে আমি দিয়ে ভালো লাগলো তাই। তারপরে এই যে মশলাটা একটু থেতো করে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার মশলাটা একটুখানি মানে এটা একটু ভাজা ভাজি, মানে একটু ভাজা করে নেবো, ভাজা ভাজা করা, যাতে ওই কাঁচা গন্ধটা চলে যায়, এইরকম একটা করে নিলেই হচ্ছে। দিলাম, আপাতত দুটো দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, এটাও একটু এখানে নরম হয়ে যাক। এই এক চিমটে মতন এই পেঁয়াজটা যাতে ভাজা হয় তার জন্য নুনও দিয়ে দিলাম। এদিকে আমার পটল ভাজাও কমপ্লিট, একটু পুড়ে পুড়ে গেছে, ও ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে, তাই না? আর এইদিকে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মানে ওই আদা রসুন পেঁয়াজ যেটা ছিল ওটাকে একটুখানি ভাজা ভাজা করে, তারপর রেগুলার যা মশলা হয় ওই জিরে গুঁড়ো, হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন এইসব দিয়ে, আর এই যে আলুটা দিয়ে এখন ফুটতে বসিয়ে দিয়েছি ঝোলটা। ঝোলটা একটুখানি ফুটুক, ঝোলটা ফুটে এলে একটু গ্রেভি গ্রেভি করা করবো, খুব ঝোলটাও করবো না।
ঝোলটা একটু ফুটে এলে মাছটা দিয়ে দেবো। এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট। ওপরে একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিয়েছি, ক্যাসারোলেও রেখে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে ভাতটা ভাতটা চলে যাবে। আর এদিকে পটল ভাজা, রান্না মোটামুটি সব কমপ্লিট। এবার শুধু ভাত করলেই হয়ে যাবে।